পুরাতনের জিনিস, জিনিসের হিসাব করে বলে। হ্যাঁ, কি খাবার মনে করে না আবার। পুরাতন একটা জিনিস। টাকা দিয়ে দিয়ে দিলে সমস্যা।
আসসালামু আলাইকুম।
এখন আমি স্টুডিওতে আছি। সো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন লাইভটা করার উদ্দেশ্য এটাই, আমি যে নতুন গরমের জন্য যে প্রিন্টের পাঞ্জাবিগুলো আছে সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। একটু লাইভে সবাই চলে আসেন। এটা আমারও মাঝে মাঝে মনে হয় সত্যি কথা।
এটা মনে হয় জানলাম।
জাহান্নাম আছে, ঠিকই আছে, আমার দোকানে জাহান্নাম থাকে। সো গাইস, হান্টার গেমিং, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাই the way, আপনার পরীক্ষা কেমন হচ্ছে, কেমন যাচ্ছে একটু অবশ্যই জানাবেন। আমি দুঃখিত, অনেক বিজি ছিলাম ইদানিং, সো কিছু মনে করবেন না। আর হ্যাঁ, thank you so much, like done. যাই হোক, একটু কষ্ট করে যদি পারেন লাইভটা শেয়ার করে দিবেন। এখন আমি পাঞ্জাবি নতুন কালেকশন যেগুলো আসছে গরমের জন্য সেগুলো কিন্তু আমি এখন আপনাদেরকে এইগুলা দেখাবো। পাঞ্জাবিগুলো সবগুলা একটা একটা করে দেখিয়ে দিব। সো পুরো লাইভ জুড়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। একটু আসো,
বলে বিদেশ চারপাশে।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আসো। দেখো তো আমার ফেস দেখা যায় কিনা।
হুম।
দেখা যায়? সো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে নতুন যে পাঞ্জাবিগুলো আসছে প্রিন্টের ভিতরে, এবং এখন তো বর্তমানে প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই গরমের জন্য কিন্তু এই পাঞ্জাবিগুলো বা আমার গায়ে পরনে যেটা আছে এটাও কিন্তু গরমের জন্য। সো আমি এটা বলতে চাচ্ছি যে যে পাঞ্জাবিগুলো এখন আমি নতুন নিয়ে আসছি মানে এই গরমের জন্য, সেই পাঞ্জাবিগুলো এখন আমি পুরোটা দেখিয়ে দিব একটি একটি করে। সো পুরো লাইভটা জুড়ে অবশ্যই দেখবেন এবং লাইভে কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ। আমি আর কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে পাঞ্জাবিগুলো দেখানো শুরু করতেছি। তো বিভিন্ন কালারের পাঞ্জাবি কিন্তু এখানে অবশ্যই আছে। সো এই পাঞ্জাবিটা কিন্তু খুবই পাতলা, পাতলা এই পাঞ্জাবিটা না, সবগুলা পাঞ্জাবি কিন্তু পাতলা এবং গরমের জন্য তৈরি করা হয়েছে। অবশ্যই অবশ্যই যেভাবে পাঞ্জাবি সংগ্রহ করবেন, লাইভ থেকে যদি হয়, আমার ইউটিউবে এমনি তো দেওয়া আছে, লাইভ থেকে যদি হয় অবশ্যই লাইভ থেকে লাইভটা দেখার পরে স্ক্রিনশট দিয়ে পাঞ্জাবিটা একটু দেখাইলে আমি বুঝতে পারবো, এবং ডেসক্রিপশনে দেওয়া আমার নাম্বার থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঞ্জাবির পিকগুলো পাঠিয়ে দেবেন। এবং আরেকটি কথা যেটা না বললেই নয়, যে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ গাইস, আমি প্রথমে একটি দেখালাম এবং আরো একটি পাঞ্জাবি এখানে, সেটাও কিন্তু সুতি এবং লিলেনের ভিতরে মিক্স আছে। সুতি লিলেনের ভিতরে মিক্স থাকার কারণ এটাই যে পাঞ্জাবিটা যেন সফট হয়, গায়ে দিয়ে যেন আরাম পাওয়া যায়, এইটার জন্যই কিন্তু সুতি এবং লিলেনটা মিক্স করা থাকে। এখানে আরো একটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে। এই প্রিন্টগুলা কি, এই প্রিন্টগুলা ওঠার মতো প্রিন্ট না, ডিজিটাল প্রিন্ট তো, যার কারণে এটা কাপড়টাই এরকম। সো ওঠার কোনো ভয় নেই। তবে যেই কাপড়ের ভিতরে মানে যেই কাপড়ের প্রিন্টটা উঠে যাবে সেটা আমি বলেই দিব যে 2 সাইড 10 দেওয়ার পরে ধীরে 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 এটা সরে যাবে প্রিন্টটা। সো এখানে হলো এরকম একটি ফেব্রিক্স, এটা পাতলার ভিতরে, এটা সবগুলাই গরমের জন্য। এটা কিন্তু ধীরে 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 এটার কিছু প্রিন্ট আছে ধীরে ধীরে উঠে যাবে, মানে জরির মতো বা সিকোয়েন্সের মতো, চুমকির মতো একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, এটা কিন্তু ধীরে ধীরে উঠে যাবে। সো এটা যে নেন বুঝে শুনে অর্ডার করেন। এই যেই প্রিন্টটা রয়েছে এটা কিন্তু পুরোটাই কালার বা কাপড়টাই ফেব্রিক্সটাই এরকম। সো এটা ওঠার ওরকম ভয় নেই। তবে তারপরেও আপনার হলো এটা কিন্তু মাঝে মধ্যে মানে হালকা একটু কষ জাতীয় যে জিনিসটা সেই জিনিসটা যেতে পারে। এখানে যেটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এটার ভিতরে কোনো কষ রস কিছুই যাবে না, কিছুই যাবে না। এটা পুরোটাই যেরকমটা আছে এরকমই পাবেন এবং এরকমই থাকবে ইনশাআল্লাহ। সো আপনার হলো এই যে ফেব্রিক্সটা আছে এই ফেব্রিক্সটা কিন্তু পুরোটাই সুতি কাপড়, এবং যারা গরমের ভিতরে সুতি কাপড় চাচ্ছেন যে গরমের জন্য আরাম, তারা কিন্তু শুধু সুতি এই কাপড়টা নিতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারেন। এই ফেব্রিক্সটা হলো আপনার জর্জেটের ভিতরে, জর্জেট এটা, এবং কাপড়টা কিন্তু খুবই ভালো একটা কাপড় এবং স্থায়ীভাবে যদি কেউ পাঞ্জাবি মানে রাফ ইউজ করতে চান সেই রাফ ইউজের জন্যই কিন্তু এই পাঞ্জাবিগুলো আপনারা নিতে পারেন।
এখানে আরো একটি ফেব্রিক্স, যেটা হলো আপনার আফসান প্রিন্টের ভিতরে।
অবস্থা ভালো আছেন?
সো এটা কিন্তু খুব ভালো একটা প্রিন্ট এবং পাঞ্জাবিটা কিন্তু খুবই মোলায়েম।
ইয়া হাবিবি।
যারা অর্ডার করতে চান অবশ্যই করতে পারেন। সেম একটা পাঞ্জাবি, এটা আরো বেশি পাতলা এবং ফুল 100% সুতি, এটার ভিতরে কোনো লিলেনটা মিক্স নেই, এটা 100% সুতি। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে পাঠিয়ে দেবেন। এইটাও আপনার লিলেন প্লাস সুতির ভিতরে পাঞ্জাবিটা, যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারেন। এবং আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন ইয়ে না হয়। আর যেটার যেই সমস্যা, সব ফেব্রিক্স যে আমার দোকানের ভালো সেটা কিন্তু না, সব ফেব্রিক্সের যে কালার উঠবে না সেটা কিন্তু না, কারণ আমি এখন বললে মিথ্যা কথা হবে, সো আমি এটা বলবো না। এগুলোর কিন্তু কোনো কালার টালার কিছু যাবে না ইনশাল্লাহ, যেটার যাবে সেটা আমি অবশ্যই বলে দিব আপনাদেরকে। এখানে যেই ফেব্রিক্সটা রয়েছে এটা দেখলে কিছুটা বোঝা যায়, এটার কিন্তু একটা কষ যাবে, মানে ধোয়ার পরে একটা কালার যাবে, যাওয়ার পরে আর কালার যাবে না। সো এটাও দেখে শুনে নেবেন অবশ্যই আপনারা। এখানে আরো একটা ফেব্রিক্স রয়েছে, এটা কিন্তু ফুল জর্জেটের ভিতরে ফেব্রিক্সটা, সো আপনারা চাইলে এটাও নিতে পারেন। আর বিশেষ করে যেটা না বললেই না, এটা কিন্তু সবসময় ব্যবহারের জন্য আপনারা এই পাঞ্জাবিগুলা ক্রয় করতে পারেন বা সংগ্রহ করতে পারেন সবসময় ব্যবহারের জন্য। যারা রাফ ইউজ করতে চান, যে গরমের ভিতরে একটু আরামদায়ক যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো চাচ্ছেন, তো সেইটার জন্যই কিন্তু এই পাঞ্জাবিগুলা তৈরি করা। এখানে আরো একটি ডিজাইনের পাঞ্জাবি নিয়ে আসলাম, যেটা হলো আপনার সিম্পল, যারা পছন্দ করেন যে একেবারে সিম্পল এর ভিতরে পছন্দ করেন, সো তাদের জন্য এই পাঞ্জাবিটা, যে সুতির ভিতরে সুতি এবং লিলেন মিক্স আছে। এটা যেহেতু সফট কাপড়টা, সো এটা সুতি লিলেনের ভিতরে মিক্স আছে, অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখন যে ফেব্রিক্সটা দেখাইছি এটা কিন্তু আপনার সুতি বিশেষ করে বেশিরভাগ, এবং লিলেনটা খুব হালকা এখানে ব্যবহার করা হয়েছে। পাঞ্জাবিটা খুব সফট, কারণ সুতি যেই কাপড়টা ব্যবহার মানে সুতোটা ব্যবহার করা হয়েছে মূলত সুতোটাই খুব ভালো, এজন্য এটা লিলেনটা কম আছে, কম ব্যবহার করা হয়েছে। এখন যে পাঞ্জাবিটা, এটা একটু হালকা অন্যদের থেকে একটু মোটা কাপড়টা, কিন্তু কাপড়টা ঠিক আছে। সো এটা চাইলেও সংগ্রহ করতে পারেন আপনারা। এখন যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে আরো একটি কাপড় কিন্তু যেটা ফেব্রিক্সটা পুরোটাই জর্জেট এবং পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট। পাতা কালার যেই প্রিন্টটা, মানে সবুজ যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কখনোই উঠবে না, ধুইলে কষ রস কিছুই যাবে না। সো ফেব্রিক্সটাও ভালো এবং আপনারা রাফ ইউজ করার জন্য এই পাঞ্জাবিগুলা ব্যবহার করতে পারবেন। হালকা পিঙ্ক বা পিঙ্ক কালারের ভিতরে এই যে পাঞ্জাবিটা রয়েছে, এটা কিন্তু ফুল সম্পূর্ণ সুতি এবং এর আগেও আমি বলেছিলাম যে এটা কিন্তু হালকা অন্যদের তুলনায় একটু মোটা, চাইলে সংগ্রহ করতে পারেন। দর্শক দেখছেন এখানে কিন্তু আরো একটা ফেব্রিক্স যেটা অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে, যারা রাফ ইউজ করতে চাচ্ছেন বা চান গরমের ভিতরে, তাদের জন্য কিন্তু পাঞ্জাবিটা খুবই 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 ভালো হবে। কেননা জর্জেট পাঞ্জাবিটা হলেও এই পাঞ্জাবিটা কিন্তু আপনার খুবই পাতলা, পাতলা বলতে পুরোটাই এই দিক থেকে ওই পাশ, এই পাশ থেকে ওই পাশ দেখা যায়, সমস্যা নেই। এটা খুবই পাতলা। জর্জেট বলে সব কাপড় যে আপনার ই হয় ওই যে গরম লাগে সেটা কিন্তু না, কারণ এটা গরমের জন্যই তৈরি করা হয়েছে এবং এটা গরমের ভিতরেই ব্যবহার করতে পারবেন। সো নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। সো গাইস, এখানে কিন্তু আরো একটা মানে জর্জেটের ভিতরেই প্রিন্ট, এটা কিন্তু কষ রস কিছুই যাবে না, বা যেগুলো আমি যাচ্ছে সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে? সো এটাও সংগ্রহ করতে পারেন। দর্শক দেখছেন এখানে কিন্তু আরো একটা জর্জেটের ভিতরে এই কাপড়টা কিন্তু একটু মোটা। সো যারা দেখে শুনে নিচ্ছেন, আমার ইউটিউবে দেওয়া থাকবে প্রত্যেকটা ছবি এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু এটার আলাদা আলাদা ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে কিন্তু আপনি সংগ্রহ করতে হবে। আর বিশেষ করে যারা লাইভটা দেখছেন তাদের জন্য তো কোনো কথাই নেই। সো এটা চাইলেও সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে বারবার বলতেছি কেন, এখানে আমার লাইভটা যারা দেখছেন তারা কিন্তু আপ ডাউন করতেছে, মানে আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, দুই একটা পাঞ্জাবি দেখে চলে যাচ্ছে, আবার আসতেছে আরেকজন। এই জন্য কিন্তু আমি বারবার একই কথা বলতেছি যে অবশ্যই আমার ইউটিউব আইডিতে গেলে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে নাম্বার প্লাস পাঞ্জাবি দেওয়া আছে। সো সেখান থেকে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে এখান থেকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং দাম টাম সব সে কিছু সেখান থেকে জানবেন। আমি কিন্তু লাইভে কোনো দাম বলছি না, সো তাই করবেন। গাইস এখানে কিন্তু আরো একটি পাঞ্জাবি যেটা লিনেন এবং সুতির ভিতরে, এর আগে কিন্তু আপনারা আরো একটা কালার দেখছিলেন এটার ভিতরে। সো এটাও তারা সংগ্রহ করতে চান, স্ক্রিনশট দিয়ে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। সো গাইস এখানে কিন্তু জর্জেট আরো একটা কাপড় আছে যেটা কিন্তু আপনার এই জর্জেট কাপড়টা কিন্তু আরো পাতলা, আরো পাতলা, আরো পাতলা। কেননা এগুলা যেহেতু গরমের জন্য ব্যবহার করা, তা সেহেতু কিন্তু আমরা যদি ওরকম ভাবে ফেব্রিক্সটা না দিই তাহলে কিন্তু গরম লেগেই গেল, তাহলে ডাবল গরম লাগবে। এক হলো পোশাকের গরম, কাপড়ের গরম, আবার শরীরের গরম তো আছে। সো এটা কিন্তু খুবই পাতলা। আমি একটু যদি করে দেখাই যে পুরো পাঞ্জাবিটা কতটুকু আকারে ধারণ করছে, যদিও হ্যাঙ্কার আছে এখানে, তারপরেও সো যারা সংগ্রহ করতে চান ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সঙ্গে যোগাযোগ করুন। গাইস, এখানে আরো একটি পাঞ্জাবি চলে আসলাম, নিয়ে চলে আসলাম, যেটা কিন্তু এটা কিন্তু ফুল সুতি এবং ফুল পাতলা, ফুল সুতি, 100% সুতি, এর ভিতরে কোনো ভেজাল নেই এবং ওঠার মতো, রং ওঠার মতো হালকা একটা কষ যাবে এটার থেকে। কেননা আমি বলে দেওয়ার কারণ একটাই, ভাই আপনি তো নেওয়ার পরে আমাকে বকা দিবেন, যার কারণে আমি চাচ্ছি না যে ওই বিষয়টা নিয়ে আমি মিথ্যা কথা বলি বা যা আসে ঘটনা যা হয় তাই আমি বলে দিচ্ছি আপনাদের। সো গাইস, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা ফুল সুতির ভিতরে, সুতির ভিতরে হলো একটু মিক্স আছে, হালকা একটু মিক্স আছে, যেটা কিন্তু অনেকে ধরতে পারবে না যে পুরোটাই সুতি বলবে, কিন্তু আমি সেটা বলছি না, এটা কিন্তু পুরোটাই সুতি, কিন্তু হালকা একটু মিক্স করে রেখেছি, যার কারণে আমি জানিয়ে দিলাম। এটা রস টস কিছুই যাবে না ইনশাল্লাহ, ঠিকই থাকবে। এখানে আরো একটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল সুতি। যারা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি এই জন্য যে যারা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই পাঞ্জাবিগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো গাইস, নির্দ্বিধায় কিন্তু আপনারা পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারেন। এবং এটা তো আছে, আমার আরো পাঞ্জাবি আছে যেগুলা, সেগুলা কিন্তু আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে আমাদের শোরুমটা দামি পাঞ্জাবি এটা স্টিচ কাপড়, ঠিক আছে?
আমি সবসময় পাঞ্জাবি প্রচুর পরিমাণে কালেকশন রাখি এবং এটা বিশেষ করে গরমের ভিতরে আমরা টিকতে পারতেছি না, বা গ্রামে গঞ্জে মুরব্বী যারা আছে তারা কিন্তু এই পাঞ্জাবিগুলা
এটা স্টিচ কাপড়ের, এটার দাম হলো 750 টাকা। প্রচুর দামি, 750 টাকা দাম একদম, ঠিক আছে? আর একটা আছে 450 টাকা, এটা জামদানি, এটা 450 টাকা।
ইয়া করতেছে, মানে ব্যবহার করতেছে।
ও ভাই, সরি ভাই, সরি।
সো আপনারা যারা আছেন তারা কিন্তু এই যে বিশেষ করে এটা কিন্তু মুরব্বীদের জন্য খুবই পারফেক্ট একটা পাঞ্জাবি। সো যারা আছেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। গাইস, এখানে আরো একটি পাঞ্জাবি নিয়ে আমি চলে আসলাম। সো গাইস, এই পাঞ্জাবিটি কিন্তু প্রিন্টের ভিতরে খুবই সুন্দর লাগছে, ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে পাঞ্জাবিটি খুবই ভালো লাগছে। এটা কিন্তু যারা মুরব্বী রয়েছেন তাদের জন্য কিন্তু পাঞ্জাবিটা খুবই পারফেক্ট, খুবই পারফেক্ট, খুবই পারফেক্ট। সো গাইস, আপনারা চাইলে অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে পারেন।
মাইয়া মানুষ দেখে আইসে দিচ্ছে।
সো গাইস, এখানে আরো একটি পাঞ্জাবি যেটা প্রিন্টের ভিতরে, আসলে এই পাঞ্জাবিগুলার কথা আমি কি বলবো, এটা কিন্তু অসাধারণ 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 পাঞ্জাবি। সো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি একটা ভাষা মানে একটা শব্দ বা একটা বাক্য বা একটা লাইন বারবার বলার কারণ একটাই যে আসলে সবাই তো মনে করেন যে লাইভে এসে আপ ডাউন করেন, যার কারণে কিন্তু আমি এই লাইভটা বা লাইভে কিন্তু বারবার বলছি যে আসলে এই পাঞ্জাবিগুলা ই হচ্ছে মানে কিভাবে নিতে হবে, কিভাবে সংগ্রহ করতে হবে, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, এই বিষয়টা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে। সো গাইস, কিছু মনে করবেন না এক বাক্য বারবার বলার জন্য।
এখানে আরো একটি পাঞ্জাবি রয়েছে যেটা কিন্তু আপনার সেই ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে। পাঞ্জাবিটি খুবই সুন্দর। আমি বিশেষ করে বলতে চাচ্ছি যে আমাদের কিছু কিছু ফেব্রিক্স আছে যেটা কিন্তু সব বয়সের মানুষরা পরতে পারে, মুরব্বীরাও পরতে পারে, বয়স্করাও পরতে পারে, কম বয়সীরা পরতে পারে, পোলাপান মানুষ যারা আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারে। সো এইটা কিন্তু সবার জন্য, সবার জন্য, সবার জন্য। সো আমি একটা কথা বলতে চাই যে আমার ইউটিউব থেকে বিশেষ করে যারা কিন্তু এই পর্যন্ত পাঞ্জাবি সংগ্রহ করেছেন তাদের জন্য কিন্তু আমি আলাদা একটা ডিসকাউন্ট সবসময় রেখেছি, এটা সবসময় থাকবে ইনশাআল্লাহ, যেহেতু বিশেষ করে ইউটিউব থেকে। সো ভিডিও দেখে যারা সংগ্রহ করবেন অবশ্যই তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট রয়েছে। সো গাইস, ওই যে ফেব্রিক্সটা দেখিয়েছিলাম সেটার ভিতরে কিন্তু আরো একটা পাঞ্জাবি এখানে যে খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, এটাও কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, চাইলে যে কোনো কেউ ব্যবহার করতে পারবে, বয়স্করা থেকে শুরু করে ইয়াং পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। সো গাইস, এখানে আরো একটি পাঞ্জাবি, এইটার আমি কালার যদিও আপনাকে দেখিয়েছিলাম, মানে আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু কালারটা দেখলেও এইটার ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন রকম। সো ভিন্ন রকম হওয়ার ফলে কিন্তু আমি বারবার বিষয়টাকে দেখাচ্ছি। একটু সাময়িক সমস্যার কারণে আমি একটু ওকে ঠিক আছে। সো দুঃখিত তো লাইভের ভিতরে এরকম হওয়ার জন্য। তো এই পাঞ্জাবিটাও কিন্তু আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। আর অ্যাট লাস্ট যে পাঞ্জাবিটা, সেই পাঞ্জাবিটা কিন্তু আপনার প্রিন্টের ভিতরে, এই প্রিন্টার সম্পর্কে আমি একটু বলি। এই প্রিন্টার ভিতরে হালকা একটু কষ যাবে, কেননা এই প্রিন্টার ভিতরে যেই রংটা ব্যবহার করা হয়েছে, কালারটা ব্যবহার করা হয়েছে, এটা আমরা পরীক্ষা করে এনেছি যে আহামরি যদি কষ চলে যায় কিন্তু সেই ফেব্রিক্সটা নিয়ে আমরা কাজ করি না, কেননা একটা ফেব্রিক্স আমাদের কাছে দীর্ঘদিন থাকে, অন্তত 2 থেকে 3 মাস থাকবে। সো এই 3 মাস কিন্তু সারা বাংলাদেশ কাঁপায় দেবো। সো এই জন্য কিন্তু আমরা সবগুলা পাঞ্জাবি আনার আগে কিন্তু আমরা বিশেষ করে পাঞ্জাবিগুলা ধরে দেখি, কাপড়গুলা ধরে দেখি এবং বিভিন্নভাবে আমরা পরীক্ষা করে দেখি যেন পাঞ্জাবির কালার গুলা না ওঠে। সো গাইস, আমি এখন একটা কথা বলতে চাই যে আমার গায়ে যেটা দেখতেছেন সেই পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আমার কাছে ভালো লাগছে। শুধু এটা না, সবগুলোই ভালো লাগছে। সো আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে পাঞ্জাবিগুলো রয়েছে, যে আমার পিছনে যে পাঞ্জাবিগুলো আছে, তো এই পাঞ্জাবিগুলো কিন্তু যারা সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনার হলো যে বিশেষ করে যেটা না বললেই নয় যে আমার ইউটিউবের ভিডিওতে যাবেন, ভিডিওতে গেলে আপনারা প্রত্যেকটা ভিডিওতে পাবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সো ওই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমি দরদাম সেখানে করব। আর যদি আপনি বলেন যে আপনি ইউটিউব থেকে নাম্বার নিয়েছেন, অবশ্যই অবশ্যই আমি আপনার জন্য একটা আলাদাভাবে ডিসকাউন্ট দিব। অবশ্যই আমাকে জানাবেন যে কোথা থেকে নিছেন, লাইভ থেকে নিছেন কিনা। লাইভ আর ইউটিউব তো একই কথা, কিন্তু ইউটিউব থেকে নিলেই মূলত আমি আপনাদেরকে এইটার জন্য আলাদা ডিসকাউন্ট দিয়ে দিব। শুধু এইটার জন্য না, এখানে আমার কোটি পাঞ্জাবি সেট রয়েছে এবং বিভিন্ন শেরওয়ানি পরা আমি নিজেই পরে আছি, শেরওয়ানির সেট রয়েছে। তো এগুলা সংগ্রহ করতে চাইলে অবশ্যই অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। লাইভটা আজকে এই পর্যন্তই। সো গাইস, আল্লাহ হাফেজ। এদিকে ধরো।
সর্বোচ্চ 13 জন আছে।
দুপুরবেলা না, এই সময় একটু কমই হয়, দুপুরে একটু কম হয়। লাইভ অফ করো।
14 জন আছে।
মোট কতজন হয়েছে?